কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসাইন এবং তারই ভাগ্নে ইয়াসিন হোসাইন তারা দুজনই ইউটিউবার তারা পারিবারিকভাবে তারা আত্মীয় অর্থাৎ রাকেব হোসাইনের ভাগ্নে রাকেব হোসাইনের বোনের এক ছেলে কিন্তু তাদের পারিবারিক বিষয় নিয়ে অর্থাৎ তাদের পরিবারের একটি বিষয় নিয়ে আজ থেকে পাঁচ থেকে ছয় মাস আগে তাদের পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে যে ইয়াসিন হোসেনের স্ত্রী মিথিলা রহমান ভালো না তার বিষয়ে অনেক নেগেটিভ নেগেটিভ কথা বলছে তারপর তারা দুজন আলাদা থাকে তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নেই তারা একদিকে কিন্তু আরেকটি ভিডিও হয়েছে সেটা হচ্ছে রাখি হুসেনের স্ত্রী অন্তরা তিনি এবং তার পরিবার মিলে নাকি ইয়াসিন হোসেনের স্ত্রী মিথিলা রহমানকে মেরেছে আর এই কারণে পুলিশ তাদেরকে খুঁজছে খুঁজে তাদের ধরবে এবং সেই কারণে গা ঢাকা দিয়েছেন রাকিব হুসেন এবং তার স্ত্রী অন্তরা আসলে কি সত্য সময় টিভির ক্যামেরায় সেটারই কিছু তথ্য এবং তারা কোথায় আছে সেটার কিছু ভিডিও এখন সাম্প্রতিক আজকে আপলোড হয়েছে তাদের পেজে তো সেটারই কিছু কাটপিস সেটারই কিছু ভিডিওর বিস্তারিত কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব তো চলুন সেই ভিডিওটি দেখে নেওয়া যাক আসলে কি ঘটেছিল সেদিন জানতে চাই কেমন আছেন মোটেও ভালো নেই কারণ গুজব আমি নাকি কোথায় গেছি পুলিশ আমাকে খুঁজে পাচ্ছে না আপনারা জানেন যে একটু ঝড় চলছে অভিযোগ পাল্টা অভিযোগ মামলা হামলা অনেক গল্পই আমরা শুনতে পাচ্ছি যারা অভিযোগ করেছেন তাদের গল্পও আমরা শুনেছি কিন্তু আপনাদের কাছ থেকে আমরা আসলে জানতে চাই সেদিন আসলে যে হামলা একটা ভিডিও আমরা দেখেছি যে একটু মারামারি হাতাহাতি হয়েছে হয়েছিল কে আচ্ছা আমি বলি ফার্স্ট অফ অল আমার ব্যাপারটা ক্লিয়ার করি ইয়াসিন ইয়াসিন আমাকে যেটা বললো আমার ব্যাপারে পুলিশ নাকি আমাকে খুঁজে পাচ্ছে না তো আমি বলতে চাই বাংলাদেশের টেকনোলজি কিন্তু এতটা দুর্বল না যে একটা মানুষকে খুঁজে বের করা যাবে না যেখানে আমার মোবাইল রানিং আমি একটা নোন পার্সন আমাকে ইজিলি কিন্তু যে কাউকে বলে হবে যে রাকিবের বাসা কোথায় আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইয়াসিন আমার এই বাসার মানুষের জানে আমার বাসায় ড্রেস কোথায় তার নানা নানুর সন্তান আমি সে কি আমার ব্যাপারে জানে না সে সব সব জায়গায় আমার নামে মিথ্যাচার চালা যাচ্ছে আজ থেকে পাঁচ মাস ধরে যেহেতু অভিযোগটা এসেছে অন্তরার নামে তাই তো আমি একটু অন্তরার কাছে জানতে চাই যেহেতু আপনি ওখানে ছিলেন আপনি একটু বলেন যে কি হয়েছিল মূল ঘটনাটা মেনলি ঘটনা কিন্তু আজকের থেকে না ইয়াসিন বলেন মিথিলা বলেন এরা কিন্তু মানে দীর্ঘ পাঁচ থেকে ছয় মাস ধরেই মানে যখন থেকে আমাদের টিম থেকে চলে গেছে তারা তখন থেকেই হচ্ছে আমার হাজব্যান্ডের মধ্যে আমার মধ্যে তো গ্যাঞ্জাম লাগানোর অনেক চেষ্টা করছে বাট আমার হাজব্যান্ড আমার ব্যাপারে সব কিছুই জানে সে আমাকে দেখে শুনে বিয়ে করছে সো এখানে তো আমাদের মধ্যে প্রবলেম হওয়ার কোনো প্রশ্নই আসে না তো তখন যারা মানে তারা যখন এটা সাকসেসফুলি করতে পারেনি এরপরে আমার ফ্যামিলি আমার পরিবারকে নিয়ে অনেক বাজে মন্তব্য করছে সোশ্যাল মিডিয়াতে এগুলো সব কিছু আমার কাছে আছে আমার বাবাকে নিয়ে বলেন আমার ছোট বোনকে নিয়ে বলেন আমাকে নিয়ে বলেন সবাইকে নিয়ে সবচেয়ে বেশি খারাপ লাগতো আমার যে ব্যাপারটা সেটা হচ্ছে ওর বাবার পেশা নিয়ে কথা বলতেছে ওর বাবা নাকি আগে সিএনজি চালাইতো যেটাই মানে বলে আসলে হচ্ছে ওদের আগে সিএনজি ছিল ছয়টা ওর বাবা সেটার মাধ্যমে একটা আর্নিং সোর্স ছিল মিলিটারি কাইন্ড অফ আমাদের বিজনেস ছিল আর আমরা কিন্তু শুরু থেকে কিন্তু সবাই বড় না যদি আমাদের ব্যাপারটা বলেন আমার বাবাও কিন্তু খুব কষ্ট করে আজকে আমাদের এই জায়গায় নিয়ে আসছে একটা মানুষ জন্ম থেকে কিন্তু খুব কম মানুষই থাকে যে একটা ভালো পর্যায়ে থাকে তো এখন সমস্যা হচ্ছে ও আমার ওয়াইফ ওর বাবা সিএনজি চালাক রিক্সা চালাক আমার তো সেটা নিয়ে কোনো সমস্যা নেই আমি তো ওকে দেখেই বিয়ে করছি না ও যদি টিনের ঘরে থাকতো আমি সেখান থেকে ওকে বিয়ে করতাম কারণ আমি ওকে ভালোবেসে বিয়ে করছি আমার টাকা পয়সার মধ্যে যদি লোক থাকতো তাহলে তো আমি দেখতাম যে কোন মেয়ের কত টাকা আছে কোন মেয়ের বাড়ি আছে আমার টার্গেটে থাকতো ওইটা বাট আমার ক্ষেত্রে তো এটা না আমাকে আল্লাহ তালা যা দিছে আলহামদুলিল্লাহ অনেক দিছে আমার বাবাকে অনেক দিছে আমরা চাইলে আমাদের মতো এরকম আরও দশটা পরিবার আমি রাখি চালাইতে পারবো অতটুকু আমার অ্যাবিলিটি আছে তো সেই ক্ষেত্রে আমি কেন আরেকটা দেখবো যে আরেকটা মেয়ে টাকা লাগবে আমার টাকার লোক ভাই আমাদের নাই আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের যা দিছে খুব ভালো দিছে আচ্ছা আমি একটু আপনার কাছে এখন এক্সিট নিই সেই দিন আসলে রাতে যে ঘটনাটা এই ঘটনাটা একটা আপনার মুখ থেকে শুনতে চাই যে কি হয়েছিল সংক্ষেপে তো সেই দিন হচ্ছে মেইনলি আমাদের তো কোনো গঞ্জাম তাদের সাথে করার কোনো উদ্দেশ্য নেই আমরা কিন্তু তাদেরকে সোশ্যাল মিডিয়াতে খোঁচাখুঁচি করা বা তাদের নিয়ে বাজে মন্তব্য করা এগুলো অনেক আগে থেকে বাদ দিয়ে দিছি তো সেই দিন হচ্ছে আমার বোন যেহেতু আমরা মিরপুরে থাকি আমার পরিবার তো আমার বোন হচ্ছে রেস্টুরেন্টে যায় একটা কফি শপে তার ফ্রেন্ড আর হচ্ছে আমার বোন আমার ভাগ্নি ছিল তার সাথে তো তারা রেস্টুরেন্টে যায় তো রেস্টুরেন্টে নর্মালি খাওয়া দাওয়া করে তারা নিচে নামে তো নামার পর আমার বাসায় যাবে তো রিক্সায় উঠবে এই মুহূর্তে মানে দেখে যে ইয়াসিন আর মিথিলা হচ্ছে বাইক নিয়ে আসতেছে তো তাদেরকে দেখলো ওরা ওরাও দেখছে দেখে মিথিলা ইয়াসিনকে বলে ওই যে দেখো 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 সেনজিওয়ালার মেয়ে দুই বিয়ে বিয়াস্তা হচ্ছে বোন ওই যে ওর বোন মানে আমার দুই বিয়ে হয়েছে ও অনলাইনের মাধ্যমে অনেক বাজেভাবে এটা ই করছে তো এটা বলতেছিল তো তখন আমার বোন কান্না করে আমার মাকে ফোন দিয়েছে আমাকে আমার মাকে ফোন দিয়েছে দিয়ে বলছে দেখো এরকম আমি বের আমাকে বাজে কথা বলছে তো এটা যখন বলছে তা বলছে আচ্ছা ঠিক আছে ওরা বলে যে দুই বিয়ে হয়েছে ওরা তো মানে ওরা কিন্তু লাইভে এসেও বলছে যে ওদের কাছে প্রমাণ আছে যে আমার যে দুই বিয়ে হয়েছে হ্যাঁ তো বলছে তোমাদের কাছে যদি প্রমাণ থাকে তাহলে তোমরা প্রমাণ দেখাও কিন্তু তারা তো দেখাতে পারেনি তখন আমার আম্মু বলে যাচ্ছে ঠিক আছে তাহলে তুমি তোমার আব্বুকে আব্বুকে পাঠাচ্ছি আর তোমার দুলা ভাইকে পাঠাচ্ছি ওদেরকে জিজ্ঞাসা করো যে তোমার আপুর যে দুই বিয়ে হয়েছে এটা প্রমাণ কি আমাদের মানে মূল উদ্দেশ্য ছিল আমাদের তো একটা ফ্যামিলি নিয়ে চলতে হয় তো আমাদের আমরা দুজনই নন পার্সন ও নন পার্সন আমিও নন পার্সন তো আমার বাবা যখন কোথাও যায় আমার বাবাকে কিন্তু আমার মাধ্যমে চলে যে দেখো রাকিবের বাবা আসতেছে তো তাদের আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল বলেন বা প্রতিবেশী কারণ আমাদের তো বিজনেস আছে সব জায়গায় কম বেশি সবাই চেনে তো ওইখানে মানুষ বলতেছিল যে আপনার ছেলের নাকি দুইটা বিয়ে হয়েছে বা ওর আব্বা মো সেম আমি যদি অন্তর কাছে ফিরে যাই অন্তরা যেটা হচ্ছে তারা যেটা বলছে যে তারা একটা ব্লগ বানাতে কোনো একটা প্রমোশনের কাছে সেখানে গিয়েছিলেন আপনারা হঠাৎ করে সেখানে উপস্থিত হয়েছে এটা হচ্ছে মিথিলা মিথিলা এবং ছিলাম না হ্যাঁ আপনি ছিলেন না প্রথমে মানে তাদের ভাষ্যটা হচ্ছে এমন যে হঠাৎ করে তারা এসেছে এসে কিছু বাজে কথা বলছিল কটাক্ষ করছিল একটা পর্যায়ে তারা হচ্ছে ট্রিপল নাইনে ফোন দিয়েছে এবং সেই ব্যাপারে মনে হয় তারা তাদের বোন রেস্টুরেন্টই তাদেরকে হেল্প করেছে আচ্ছা আমি আমি ওইটাই ক্লিয়ার করছি তো তখন আমার বোন আমার আম্মু হচ্ছে আমার বাবাকে আর আমার মেজু দুলাভাইকে পাঠায় তো পাঠানোর পর তারা যে ডাইরেক্টলি রেস্টুরেন্টে যায় ওরা বসা ছিল এখানে তো ওদের কাছে যে বলছে যে আচ্ছা ঠিক আছে তোমরা যে প্রতিনিয়ত অন্তর অন্তরাকে বলতেছো ওর দুই বিয়ে হয়েছে দুই বিয়ে হয়েছে ওর বাবা সেনজিওয়ালা তো ওর যে দুই বিয়ে হয়েছে এটা তোমরা বলতেছো এটা প্রমাণ কি তোমরা প্রমাণ দাও তখন তারা প্রমাণ তো দিতে পারে না তারা একদম থতোপত খেয়ে যায় আর বলে কি যে সবকিছু হচ্ছে রাকিবের বোনরা করছে রাকিবের বোনদেরকে যে জিজ্ঞাসা করেন আর ও কিন্তু কয়েকদিন আগে লাইভে যে অন্তরার কোন ফ্রেন্ড নাকি বলছে হ্যাঁ

তো এটাই এতটুকুই ঠিক আছে তো তখন রেস্টুরেন্টে ওনারা এসে বলে যে এটা এখানে আসলে এরকম চলবে না তো আপনারা চলে যান তো আমার বাবা মা কিন্তু তখনই মানে বাবা না অ্যাকচুয়ালি আমার ভাইয়া আর আমার বাবা তখনই ওখান থেকে চলে আসে তো আসার পর তারা আমি নাম্বারে কল করেছে তো যেহেতু আমার কি বল আমার ননাসদেরকে ওখানে দোষারোপ করা হয় যে তারা এরকম একটা কথা বলেছে আমার দুই বিয়ে হয়েছে তো তখন রাখি বল আচ্ছা ঠিক আছে চলো তো ওরা তো ওখানে আছে তো আমরা যাই আপুদেরকে নিয়ে যে জিজ্ঞাসা করি তাহলে তো আজকে ক্লিয়ার হয়ে যায় ওরা এরকম প্রতিনিয়ত কেন বলতে এটা তো আমরা আপুদেরকে নিয়ে আমি আমার ননদ ও আর দুই আপু যায় তো ও এখানে একদম উপস্থিতি ছিল না ও বলছে তুমি তুমি ওদেরকে নিয়ে যাও তো আমি ঋতু আপুর আমার সাথে যাই যাওয়ার পর দেখি ওখানে পুলিশ আর হচ্ছে এলাকা ভিত্তিক কিছু মানুষ ছিল তো তারা সবকিছু কিন্তু অলরেডি যাচাই করা হয়ে গেছে ওরা কিন্তু স্বীকারও করে ফেলছিল যে হ্যাঁ আমাদের মানে আমরা ই করবে না হ্যাঁ এই মুহূর্তে যে তারা অনেক বাজে সিন ক্রিয়েট করে ফেলে যখন আমাকে ঋতুকে দেখে দেখে ওইখান থেকে তারা এরা আসছে কেন এরা কারা এরা মানে অনেক বাজে ব্যবহার করে ওইখানে আমাদের সাথে তো ওইখান থেকেও আমরা চলে আসি তো ওদেরকে তখন পুলিশ বলছে যেটা ওরাও বলছে যে পুলিশ ওদেরকে একদম সুরক্ষাভাবে নামানোর চেষ্টা করে তো তারা যখন নেমে যায় তো আমরা ফ্যামিলি যেহেতু অনেক মেম্বার ছিলাম তো সবাই নামে তো পরে আমি আর ঋতু নামার জন্য যাই আর কি তো এর মধ্যে তখন তো তারা নেমে অলরেডি হচ্ছে কি বলে বাইকে উঠে চলে যাচ্ছিল তো তখন আমার ছোট বোন যেহেতু আমার আগেই নেমে গিয়েছে তো আমার ছোট বোনকে সে আঘাত করে বাইকে ওঠার চেষ্টা করে ঠিক হ্যাঁ মিথিলা যে পাটা ইয়াসিন দেয় নাই ওরা পাটটা শুরু করছে কখন পরে ওরা ফার্স্টে মিথিলা থেকে হার্ট করে হার্ট করে যখন যাচ্ছিল তখন অন্তরার বড় বোন গিয়ে মিথিলাকে ধরে কিরে তুই আমার বোনের হাত ভাঙা ফেলবি এটা তো স্বাভাবিক ভাইয়া দেখেন আপনার পুলিশ ছিল না হ্যাঁ পুলিশ তো ছিল আপনি এটাই এটাই ভাবেন পুলিশ এখানে দাঁড়ায় ধরে কেন দেখবে তাদের যদি কোনো ফল্ট না থাকে তাহলে তো পুলিশ এখানে দাঁড়ায় থাকার মতোই না আমার ভাগ্নি দেখেন এখানে দেখেন দেখেন আমার ভাগ্নি কিন্তু দেখেন এখানে একটা কথা বলেছে যে কত বড় সাহস গায়ে হাত তোলো এটা কিন্তু আপনাদের যে ভিডিওটা

তো অন্তরার বোন কি করে ওকে থাপ্পড় দেয় একটা হেলমেটের উপর হেলমেটের উপর যদি একটা থাপ্পড় দেয় সে থাপ্পড়টা কিন্তু লাগে না আমরা হেলমেট কেন ইউজ করি প্রোটেকশনের জন্য সেখানে ওরা দাবি করতেছে যে ওর মাথা ফাইটে গেছে একটা থাপ্পড় খেয়ে সে অজ্ঞান হয়ে পড়ে গেছে আর ওর নাটকটা যে করছে ভাই পুরো পোস্ট বোঝা যাচ্ছে যখন দেখবেন যে মিথিলা অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে ঠিক সেই মুহূর্তে ইয়াসিনের ক্যামেরাটা এদিকে করছে এর আগে যখন ওকে থাপ্পড় দিচ্ছে ইয়াসিন কি করছে ক্যামেরাটা এদিকে ঘুরে রাখছে মিথিলাও কিন্তু ওদের তখন পাল্টা মারতেছিল সেই ক্লিপটা কিন্তু ইয়াসিন দেখায় নাই আমার বোন দেখেন তার দুই মাসের একটা বেবি আছে দুই মাস আগে কিন্তু তার একটা সিজার হয়েছে সেইখানেও কিন্তু মিথিলা আঘাত করছে মানে আমরা কিন্তু চাইলে এগুলা পাবলিক এসে বলতে পারতাম বা আমরা আগে দিতে পারতাম কিন্তু আমরা চাইনি যে ওই দিনের যে ঘটনাটা ঘটনা পুরো পরিকল্পনা ছিল দেখেন ওদের ক্যামেরা ক্যামেরা সেটা সবকিছু দেখলি কিন্তু এই ক্ষেত্রে ক্যামেরা সেটআপ নিয়ে আমি একটু বলি সেটা হচ্ছে আমিও প্রশ্ন করেছিলাম তারা বলেছিল যে মূলত যেহেতু তারা একটা প্রমোশনের কাজে গিয়েছিল তার ক্যামেরা শিন অন করা ছিল সেভাবে ভিডিওটা হয়েছে একটা বিষয় একটু বলি মানে আপনারা যেহেতু বলছেন যে মিথিলার বিষয়টা সেভাবে আঘাত হয়নি তিনি নাটক করে পড়ে গেছেন কিন্তু আমরা আবার ভিডিওতে দেখলাম যে পুলিশি তাদেরকে নিয়ে গেছে পুলিশে এবং দুইটা তিনটা নাকি হসপিটাল ঘুরানো হয়েছে তারপরে হচ্ছে তাকে সেখান তিনি প্রায় দুই তিন ঘন্টা সেন্সলেস ছিলেন এই বিষয়টা আসলে তাহলে কি আমি একটু বলি কিছুদিন আগের এই ঘটনা আচ্ছা আপনি দেখেন আমার ওয়াইফ আমার ওয়াইফ মার খেতেছে আর আমি ভাবে ক্যামেরা বলতেছি এটা কি ছিল এটা কি ছিল কখনো কি গ্রহণযোগ্য আমি দূর দিয়ে যাবো আমার ওয়াইফের কাছে আমি হেলমেটা দিয়ে ভিডিও করতেছি হেলমেটটা খুলে আমার ওয়াইফকে আমি ধরতেছি না এটা কারণ কি আমার মেইন ফোকাস হচ্ছে কন্টেন্ট আমার বানাইতে হবে আমাদের দেখাই তো হবে আর যে ক্লিপ ছিল সেই ক্লিপে কিন্তু আসিন টোটালি কেটে দিয়েছে সে সেখানে বলতিছে রাকিবকে বলিস ও যেতে আমার টাকাটা দিয়ে দেয় আমার কথা হচ্ছে ও আমার একজন একটা এমপ্লয়ি আমি ওকে টাকা দিয়ে রাখছি मंथলি একটা ইনকাম দিচ্ছে ওকে পে করতিছি मंथली এটা স্যালারি সেখানে ও কিভাবে আমার থেকে টাকা পায় আপনারা তো একসময়ে টিম হয়ে কাজ করতেন তো হঠাৎ করে কি এমন হলো যে আপনাদের মধ্যে এত বিরোধ চলে আসলো একটু কি বলবেন যে কেন সমস্যাটা কোথায় ও সেই ছোট থেকে আমাদের ফ্যামিলিতে ওর বাবা মা কেউই ছিল না সবাই ছিল দূরে তো ওর দায়িত্বটা আমাদের উপর ছিল তো আমরা সেই ছোট কাল বাবা মা কোথায় ওর বাবা মা হচ্ছে দুজনই সেপারেট তো সেই ছোট কাল থেকে আমরা ওর দায়িত্ব বলেন ওকে আমি ছোট ভাই বা ছোট বাচ্চা আমার বাবা মা সেম সেই ছোট থেকে লালন পালন করে বড় করে নিয়ে আসছি আমরা কখনো ভাবি নাই যে আমার ভাই না সবসময় ভাবছি আমার ছোট আপন ছোট ভাই বা আমার বাচ্চা আমি এরকম করে ওকে পালতাম সবসময় ওকে আমি চেষ্টা করতাম যতটুকু একটা ভালো একটা শিক্ষা দেওয়া যায় তো সেভাবেই আমি ওকে বড় করে তুলছি ও কিন্তু ধরেন ওর বিয়ের আগ পর্যন্ত কিন্তু সব ঠিক ছিল ও কখনো আমার চোখের দিকে তাকায় কথা বলে নাই কিন্তু ওর যখন মিথিলার সাথে ওর বিয়ে হয় ধীরে ধীরে ডে বাই ডে মিথিলা ওর ব্রেনটা ওয়াশ করতে থাকে মিথিলা প্রবলেম হচ্ছে ঋতু আর অন্তরা এরা দুজন কিন্তু আমার একটু থাকে না যে বুকের কাছের খুব এদের জায়গা তো আমি অন্য কাউকে দিতে পারবো না স্বাভাবিক আমার বউর জায়গাকে আমি কখনো মিথিলাকে দিতে পারবো বা আমার বোনের আমার বোনের জায়গাকে আমি মিথিলাকে দিতে পারবো তো তারপর আমি চেষ্টা করতাম সব সময় যদি আমার আমার ওয়াইফকে একটা শাড়ি কিনে দেয় আমি চেষ্টা করতাম ওকে একটা শাড়ি কিনে দেয় বাট সব সময় এই জিনিসটা যদি আমি কন্টিনিউ করি বা এই জিনিসটা কিন্তু দেখতেও ভালো লাগে না কারণ আমি আরেকজনের বউকে যদি আমি তার হাজবেন্ডের মতো প্রায়োরিটি দিই তাহলে কি সেই জিনিসটা হবে তাহলে আমার ওয়াইফের মর্যাদাটা আমি কই দিলাম তো আমি সবসময় যতটুকু পারতাম করতাম বাট মিথিলা জিনিসটা মাইনে নিতে পারতো না মিথিলা যাইতো আমি আমার ওয়াইফকে যেভাবে ট্রিট করি আমি যাতে তাকে সেভাবে ট্রিট করি তো একদিন দুই দিন সে আস্তে আস্তে আমাদের মধ্যে ঝগড়া লাগানো শুরু করে আমার ইয়াসিনের মধ্যে আজকে এটা লাগায় কালকে ওইটা লাগায় তো ইয়াসিন ফার্স্টে ফার্স্টে বুঝতো যে মিথলে এগুলো করতেছে এগুলো ঠিক না আমার আমার সাথে ওর সাথে অনেক ইনবক্সের চ্যাট আছে আমি ওকে বলছি যে ইয়াসিন মিথিল এগুলো এগুলো করতেছে তো বলে যে মামা বুঝোই তো বাসায় গেলে এরকম উল্টা পাল্টা করো মা এগুলো আর শিখায় দেয় থাক তা আমি বলছি থাক আমার এই কথা নিয়ে তুই আবার ওর কিছু বলিস আমি তোরে জানাই রাখলাম এক দুদিন বসতো তো আমার কাছে মনে হলে যে এই জিনিসগুলো আমি না বলাই ভালো বলে হয়তো ওদের সাংসারিক জীবনে আরো সমস্যা হবে তো মিথিলা করতো কি ওর কাছে গিয়ে আমাদের ফ্যামিলির নামে বা আমার নাম উল্টাপাটা কথা বলতো আবার ওর না ওর কথাগুলো ওর থেকে যদি ও এটা বলতো বানায় ফেলতো আরেকটা এটা বলে আমার আম্মুর কাছে ওর নামে অনেক উল্টাপাটা আজে বাজে কথা বলতো এটা বলতে বলতে হয় কি আমাদের পুরো ফ্যামিলিটার মধ্যে এক একজনের কথা এক একজনের কাছে বলতে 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 মানে পুরো ধ্বংস করে দিছে মানে আমাদের এক একজনের যে কমিউনিকেশন সেই জিনিসটা পুরো নষ্ট করে দিছে আমার আম্মু ওর সাথে কথা বলে না আমার সাথে কথা বলে না আমি নিচে আসতে আমার চলে যায় মানে জিনিসটা এমন হয়ে গেছে একদিন দুই দিন তিন দিন যখন জিনিসটা আস্তে আস্তে সবার সামনে আসে সবাই আমরা মিথিলার আসল রূপটা জানতে পারি তা আমরা ক্লিয়ার হয়ে যাই যে কেমন তো ইয়াসিনের আমি একটা ইউটিউব চ্যানেল খুলে দিই তো ইয়াসিন খুলবেই না কোনোভাবে তো আমি বলছি না কেন খুলব না তোমার খোলা উচিত তোমাকে আমি খুলে দিই আমি এইটুতে তোমাকে সব শিখাই দেবো করে দিবো যেভাবে লাগে তোমাকে আমি হেল্প করবো তা আমি ওর একটা ইউটিউব চ্যানেল খুলে দিই চ্যানেলটা আমি রান করি তো ইয়াসিন মোটামুটি আলহামদুলিল্লাহ শুরুতে মোটামুটি ভালো রেসপন্স পায় আর ইয়াসিনকে আমি একটা স্যালারি দিচ্ছিলাম ওদের বিয়ের পর ওদের ভরণ পোষণ এ টু জেড সব আমার দায়িত্বে ছিল আমি মান্থলি একটা স্যালারি দিতাম তার পাশাপাশি ওদের কখন কি লাগবে কি খাবে কখন কোথায় যাবে কোন জায়গায় ঘুরবে সব কিছু আমি বহন করি আমি ফুচকা খাবো ও মিথিলার জন্য ফুচকা এনে দিত এরকম আমাদের বন্ডিং তো এমন মানে আমি অ্যাটলিস্ট আমি আমি পারি না কাউকে রাই খাইতে আমার যদি আমার ওয়াইফ খায় আমি আমার বোনকে খাওয়াই আমার বোন খাই আমার ওয়াইফকে খাওয়াই এরকম আমাদের আশেপাশে একটা ছয় সাতজন আমাদের একটা ফ্যামিলি তো সবাই মিলে আমরা সবসময় চেষ্টা করি যে একসাথে মিলেমিশে থাকবো বাট যখন আমি ইয়াসিনের চ্যানেলটা খুলে দেই তো মোটামুটি কয়েকদিন যাওয়ার পর ইয়াসিনের ভিতর মানে একটা লোভ লালসা মিথিলা ঢুকায় ফেলে এনি হাউ যে তুমি এখন রাকিবের চ্যানেলে যেয়ে কাজ করে যে স্যালারি পাচ্ছ হয়তো বা আমরা এর চেয়ে বেশি পাবো এরকম এরকম করলে তুমি ওইটা বাদ দিয়ে দাও তো আমি ইয়াসিনকে বলছি ইয়াসিন শুনো তুমি যদি এখান থেকে চলে যাও চলে যাও সমস্যা নেই কিন্তু ওই মুখ কালাকালি এগুলো দরকার নাই তুমি তোমার মতো করো আমি তুমি যদি একটু ভালো পর্যায়ে যাও সেটা হচ্ছে খুশি আমার চার হবে না তোমার খুশি মানে আমার খুশি আমি ইয়াসিনকে এটা অনেক বুঝাইছি কিন্তু ইয়াসিন ধীরে ধীরে ডে বাই ডে ওর ওয়াইফ যেভাবে ওকে বলতেছে ও সেটাই করতেছে আজকে এটা কালকে ওইটা তোমার নানু এটা করছে তোমার অন্তরা এটা করছে ঋতু আমার সাথে এটা করছে তো ইয়াসিন ওর কথা মতো শুনতে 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 আমাদের সাথে একটা কানেকশন খারাপ করে ফেলে অথচ যেগুলো আমরা করি নি আমি বাড়ি তো আমরা কেউই করি নি ওগুলো গুলো বলতো তো এগুলো নিয়ে আস্তে আস্তে গঞ্জামটা বাসতে যখন বড় একটা গঞ্জাম হয় তো আমরা কক্সবাজার যাই কক্সবাজার যাওয়ার পর ওইখানে মিথিলা বলে ঋতু নাকি কি বলছে কিন্তু ঋতু এটা বলে নাই তো আমি সব সময় ওইখানে গিয়ে সব সময় মতো বুঝাইলাম যে দেখো নিজেদের মধ্যে এরকম করো না ও ঋতু এই কথা বলে নাই তোমাকে এই কথা ঋতু কেন বলো যদি বলেও থাকে তুমি আমাকে বলতা এগুলো নিয়ে তো বাড়াবাড়ি করার কিছু নেই বলেন না আমরা থাকবো না আমরা কালকে সকালেই চলে যাবো তা আমি বললাম আচ্ছা

তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন উপরোক্ত প্রতিবেদন থেকে আপনারা কি বুঝলেন আসলে এই সমস্যা কিন্তু প্রত্যেকটা পরিবারেই আছে প্রত্যেকটা পরিবারে এই ঝামেলা আছে সেটা গোপনে থাকে আর এরা কন্টেন্ট ক্রিয়েটর এরা যাই ঘটক সেটা সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয় এই কারণে মানুষ এটা দেখে এবং এটা দেখে মানুষ কৌতূহল করে কেউ ঠাট্টা মারে আর অনেক কিছু করে আমি কমেন্ট বক্স চেক করে দেখেছি যে অনেক মানুষ অনেক ধরনের নেগেটিভ কথা বলেছে আসলে পরিবারের বিষয় যদি অন্য কেউ জানে সেটা আসলে নেগেটিভই হয় তো রাকিব হুসাইন এবং ইয়াসিন রহমান যদি ভালো হতো তাদের যদি মন মায়ের একটু অন্য ধরনের হতো আর যদি বুদ্ধিমান হতো তাহলে এই ভিডিওটা মূলত সোশ্যাল মিডিয়ায় না কিন্তু ছাড়ার পরে অনেকেই অনেক ধরনের কথা বলছে আসলে সেটা তো আসলে আমরা জানি না তবে আমি মনে করি এই জিনিসটা আসলে খারাপই হয়েছে কারণ একটা পরিবারের বিষয়ে আইনের মাধ্যমে পুলিশের মাধ্যমে সোশ্যাল মিডিয়া সারা পৃথিবীর মানুষ এখন এই ভিডিওটা দেখছে কারণ রাকিব হুসাইন এমন একজন ব্যক্তি বাংলাদেশের টপ কন্টেন্টের মধ্যে একজন তিনি তিনি একজন আর সেই রকম লোক নয় যে একটা ভিডিও চাললে সেটা কেউ দেখবে না তিনি যাই বলব না কেন সেটা রাতারাতি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যায় তাই আমি মনে করি পারিবারিক এরকম করা উচিত নয় মিথিলা রহমান এবং ইয়াসির রহমান যদি বুদ্ধিমান হতো তাহলে এটা কখনো এরকম করতো না আসলে তাদের বুদ্ধি কোন ক্যাটাগরি সেটা আমি নিজেও জানি না তবে আমি মনে করি ব্যক্তিগতভাবে এটা ভুল করেছে তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন তো সবাইকে ধন্যবাদ জানি এখানে শেষ করছি আল্লাহ হাফেজ